দেখো, লোকের সাথে কথা বলতে গিয়ে আমার কড়াটা গেল পুড়ে। যাই হোক, আমি এই যে শুকনো লঙ্কা দিচ্ছি এই চচ্চড়িটার মধ্যে। এবার এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ নুন দেবো। এই দেখো, হলুদ দিয়েছি আর নুন দিয়েছি। এবার এটাকে ঢেকে ঢেকে রান্না করব, ঠিক আছে? ঢেকে ঢেকে না রান্না করলে ওই জল দিলে ভ্যাত ভ্যাত করে, তার চেয়ে এটাকে ঢেকে রান্না করব। এই দেখো, এবার এটাকে ঢেকে দিই, গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। এই দেখো, আমি চচ্চড়িটার মধ্যে দেবো সামান্য একটু আদা, সামান্য একটু জিরে, সামান্য একটু সর্ষে। এটা আমি বেটে দেবো নামাবার কিছুক্ষণ আগে। দেখো, ঢেকে দিচ্ছি দেখে জল উঠে গেছে। এই ল্যাবড়াটা হচ্ছে অ্যাকচুয়ালি গোপালের যেদিন জন্মাষ্টমী হয়, একজন গোপালকে দেয়, আর তার মধ্যে যে এই মশলাটা দেয়, ওই জন্য আজকে এইভাবে করছি। এর আগেও আমি করেছি, আগেও আমি অনেকবার করেছি, কিন্তু আজকে করে আমি বন্ধুদের দেখাবো। এই দেখো, এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এই দেখো, মশলাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়বো, নেড়ে আবার ঢেকে রাখবো। তাহলে যেগুলো একটু সিদ্ধ কম হয়েছে সেগুলো সিদ্ধ হয়ে যাবে। এই মশলাটা দিলে না একটা গন্ধ খুব সুন্দর বেরোয়। এবার দেবো ধনে পাতা। এবার এটাকে ভালো করে শুকনো শুকনো করবো। হোক এটা, জলটাকে খুব সুন্দর করে টানিয়ে নিই, বুঝলে, তাহলে খেতে ভালো লাগে। এবার এটা নামাবো। এই দেখো, তরকারিটা নামিয়েছি। ভালো হয়েছে তরকারিটা দেখতে? ভালো তো হবেই, কে রান্না করেছে দেখতে হবে তো। তবে তরকারিটার মধ্যে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা একটু রান্না করে দেখো, করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।